সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন? ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হায়াকাল্লাহ, জি আলহামদুলিল্লাহ। প্রশ্ন?
জি, আমি সৌদি আরব থেকে বলছি স্যার।
মাশাআল্লাহ, বলেন প্রশ্ন।
জি, আমি দেশে গিয়েছিলাম, এই মানে সেই 2 সপ্তাহ হলো। দেশে আমাদের ওই মসজিদে ইমাম সাহেব ওই নবী সাল্লামের ওসিলা করে মানে ওই দোয়া চাইছিল, এর জন্য কি নামাজ পড়া যাবে? স্যার, এটা কি বড় শিরকের পর্যায়ে পড়ছে?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তো চাইনি সরাসরি।
না না, ওই মানে দোয়াটা যে মানে ওসিলা করে ওটা আল্লাহর কাছে মসজিদে এইভাবে দোয়া করে।
হ্যাঁ বলছি, হ্যাঁ হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সরাসরি যদি চাই তাহলে তার পিছনে সালাত জায়েজ নয়, সে বড় শিরক করল। আর যদি বলে হে আল্লাহ তুমি নবীর ওসিলায় হ্যাঁ আমাকে আমার দোয়া কবুল করো, তাহলে এটি বেদাত করলো, হারাম কাজ করলো, গুনাহগার। তো সুতরাং গুনাহগার হচ্ছে ফাসিক, ফাসিকের পিছনে নামাজ জায়েজ। যেমন কারো টাকনা নিচে যদি কাপড় থাকে, দাড়ি না থাকে, অথবা সিগারেট খায়, হ্যাঁ জর্দা খায়, তার পিছনে নামাজ জায়েজ, ফাসিক। ঠিক ওই রকমই যেই ব্যক্তি নবীর ওসিলায় দোয়া করবে সে বেদাতি, বেদাতির পিছনে বেদাতি, কিন্তু বড় বড় কুফরি, বড় শিরক করলো না। হ্যাঁ, এই পাপী ফাসিকের পিছনে ফাসিক, বেদাতির পিছনে নামাজ জায়েজ যদি বিকল্প ব্যবস্থা না করতে পারে, উত্তম বিকল্প না পান। কারণ মসজিদ তাদের, সুতরাং ইমাম তাদের, আপনাকে সেখানে নামাজ পড়তে বাধ্যতামূলক। কিন্তু যদি সরানো সম্ভব হয় বিনা ফিতনায়, কোনো কলহ হবে না, দায়িত্বশীলদেরকে বলে আর তাদের সংশোধন করে, আকীদা সংশোধন করে সরানো সম্ভব হয়ে যায়, তাহলে বেদাতি ইমামের পিছনে নামাজ পড়া তখন জায়েজ নয়। বারাকাল্লাহু ফিক। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ আমাদের সকলের গুনাহ খাতা মাফ করেন, নেক আমলে তৌফিক দান করেন, জান্নাতুল ফিরদাউস দান করেন, জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন, হায়াতে তয়্যিবা দান করেন। যেসব ভাই বোনেরা আমাদের সাথে থাকলেন তাদের দিন দুনিয়ার সার্বিক কল্যাণ, রহমত, বরকত দান করেন, রুজিতে আল্লাহ বরকত দান করেন, শারীরিক, মানসিক, পারিবারিক সার্বিক আল্লাহ শান্তি দান করেন এবং সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ হেফাজতে রাখেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।